S B Shafiqul YouTube channel.
Kobor kore কাঁদো অজর জোরে, কবর কবর করে কাঁদো অজর জোরে, ছোট ছোট গাড়ি পিছে দুনিয়াটা বেঁচে, কবর কবর করে কাঁদো অজর জোরে, কবর কবর করে কাঁদো অজর জোরে, ছোট ছোট গাড়ি পিছে দুনিয়াটা বেঁচে, কবর কবর করে কাঁদো অজর জোরে, কবর কবর করে। কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, করত না জারে চুপ যে পারে, কবর কবর করে কাঁদো অজর জোরে, কবর কবর করে কাঁদো অজর জোরে, ছোট ছোট গাড়ি পিছে দুনিয়াটা বেঁচে, কবর কবর করে কাঁদো অজর জোরে, কবর কবর করে। কেঁদেছিল খাদিজা পাগড়ি জাগে নজরানা, কেঁদেছিল খাদিজা পাগড়ি জাগে নজরানা, নবীর পাতার পাগড়ি কাটা কাপড় দিল না এখন, কবর কবর করে কাঁদো অজর জোরে, কবর কবর করে কাঁদো অজর জোরে, ছোট ছোট গাড়ি পিছে দুনিয়াটা বেঁচে, কবর কবর করে কাঁদো অজর জোরে, কবর কবর করে। মা খাদিজা কবরে কান্নাকান্দি, আল্লাহ রাসূলকে দুনিয়া জমিনে দুটি শর্ত দিয়েছিলেন, এ আমার প্রাণ প্রিয় স্বামী, আমি মা খাদিজা যখন মারা যাব আপনি আমাকে নিজে হাতে দাফন করবেন, শুধু তাই নয় আপনার মাথার পাগড়ি কেন আমার কাপড়ের কাপড় চাই, আমি দুনিয়ার কোনো কাপড়ের কাপড় চাই না। সেই মা খাদিজার কবরের সওয়ালের জবাবটা, মুনকার নেকিরের জবাবটা আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিয়েছিলেন। কারা কেঁদেছিল কবর কবর করে? হযরত ওমর ফারুক যখন কবর কবর করে কাঁদতেন, এক সপ্তাহ দশ দিন বেহুশ হয়ে থাকতেন, যখন হুঁশ ফিরে আসতো আল্লাহর কাছে একটাই দোয়া চাইতো, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে ইনসান না বানিয়ে আমাকে যদি বন জঙ্গলের ঘাস করে পাঠাতে, বনের পশুরা আমাকে খেয়ে হজম করে ফেলে দিত, কিয়ামতের দিন হিসাব দিতে হতো না। তারপর আর কারা কেঁদেছিল মনোযোগ দিয়ে শুনবেন। কান্না গাড়ি থামতো না ছিল নবীর খলিফা, কান্না গাড়ি থামতো ছিল নবীর খলিফা, বেগম শত শত শায়রা ওমর ফারুক সাহাবা। কবর কবর করে কাঁদো অজার জয় রে, কবর কবর করে কাঁদো অজার জয় রে। ছোট ছোট কারি পিছে দুটি আটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অজার জয় রে, কবর কবর করে। কানা যদি সাগাবি চিনতে তাদের পারে, কানা যদি সাগাবি চিনতে তাদের পারে, মানান তুমি কি ভুললে কবর তোর নিশানে, কবর কবর করে কাঁদো অজার জয় রে, কবর কবর করে কাঁদো অজার জয় রে। ছোট ছোট কারি পিছে দুটি আটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অজার জয় রে, কবর কবর করে কাঁদো অজার জয় রে।